সানডে বিকেলবেলা এক গাদা কাজ নিয়ে বাড়ি থেকে বেরিয়েছি, কিন্তু স্নোফল দেখে তো ভাবতে শুরু করেছিলাম যে সব জায়গায় যাব না বাড়ি ফিরে যাব। তারপরে ভাবলাম যে কটা দোকানে যাব সবই বাড়ির কাছাকাছি, ঘুরতে থাকি, যখন খুব স্নোফল হবে তখন বাড়ি চলে যাব। এই 10-15 মিনিটের মধ্যেই বাড়ি পৌঁছে যাব। কানাডাতে বেশিরভাগ শপগুলোই আবার সানডেতে বিকেল 6টা 6:30টার মধ্যে বন্ধ হয়ে যায়, সেজন্যই তো লাঞ্চ করে বেরিয়েছি যাতে সব কাজ করে তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারি। তবে এখন তো হলিডে সিজন, মানে আমাদের দুর্গাপুজোর সময় যেরকম সবাই কেনাকাটা করে এখন সেরকমই এখানে। তো এই হলিডে সিজনে আবার কিছু কিছু শপ এক্সটেন্ডেড আওয়ার অবধি খোলা থাকে, ওই 8টা 8:30 অবধি। সকাল থেকে তো অন্ধকার কালো মেঘ হয়েছিল, এখন এই বিকেলবেলা এই আধ ঘন্টা এক ঘন্টার মধ্যেই সানসেট হয়ে যাবে। হঠাৎ করে দেখি আবার রোদ উঠেছে, আবার একটু একটু করে দেখছি আকাশটা নীলও হয়ে গেছে। এরপরে গেলাম ইন্ডিয়ান গ্রসারি, একদমই কম জিনিসপত্র কেনার আছে। এখন ইন্ডিয়ান খাবার কিছু কিনতে হলেই ভাবি থাক আর একদম ইন্ডিয়াতে গিয়েই খাবো, কিন্তু একদমই কয়েকটা জিনিস শেষ হয়ে গেছে। যেমন হলুদ ছাড়া রান্না হবে না, তাই একটা হলুদের প্যাকেট কিনে নিলাম, আর দুটো সয়াবিনের প্যাকেটও কিনে রাখলাম, ফিরে এসে রান্না করব। প্লাস্টিকের ক্যারি ব্যাগ তো নিলাম না, এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি। অ্যাবিকে স্কুলে এগুলো খুব শেখানো হয়, সেজন্য ওর খুব এসব ব্যাপারে অ্যাওয়ারনেস। কিন্তু একটা জিনিসও আমাকে নিতে দেবে না, সবকটা জিনিসই ওই নেবে, ওই গাড়িতে রাখবে। কানাডাতে এই শপিং এরিয়াগুলোতে প্রত্যেকটা দোকানের সামনেই পার্কিং করার ব্যবস্থা থাকে, আর এই এত বড় পার্কিং লটে স্নোগুলোকে তো সব ক্লিন করতে হবে, সেগুলোকে একটা জায়গায় নিয়ে গিয়ে এরকম ডাম্প করে, পুরো দূর থেকে মনে হয় একটা পাহাড়। ভালোই হয়েছে, স্নোফল দেখে বাড়ি ফিরে যায়নি, টুকটুক করে সব কাজগুলো মেটানো হয়ে গেল। আর ওয়েদারটাও একটু বেটার হয়ে গেছে। আমরা ভাবলাম বাড়ি ফেরার পথে একটু কফি খেয়ে যাই। দূরে কোনো কফি শপে যাব না, এই বাড়ির কাছেই টিম হর্টন রয়েছে, সেখানেই যাব। টিম হর্টন হচ্ছে আমাদের যেরকম কলকাতাতে পাড়ায় পাড়ায় গলিতে গলিতে চায়ের দোকান আছে না, টিম হর্টন হচ্ছে সেরকমই কফি শপ। মোটামুটি ওই 2-3 কিলোমিটার থেকে 5 কিলোমিটারের মধ্যে একটা না একটা টিম হর্টনের কফি শপ থাকবেই।
বেশ অনেকগুলো বছরই হয়ে গেল দেশের বাইরে আছি, কিন্তু এই বিকেলবেলার খাওয়া দাওয়াটা সব সময় মিস করি। এত রকমের খাবারের অপশান, চপ, সিঙ্গারা, আলু কাবলি, ফুচকা, সেখানে তো সেগুলো কিছুই পাওয়া যায় না। বিকেলবেলাতে কিছু খেতে ইচ্ছে করলে হয় কফি শপে কিছু একটা খাওয়া, আর সেরকম করে ওই স্ট্রিট ফুড বলতে কিছুই নেই। আর ওখানে তো এত এত চটপটা খাবার দাবার খাওয়ার অপশান, একটা লম্বা লিস্ট বানিয়েছি ইন্ডিয়াতে গিয়ে কি কি খাবো, তার মধ্যে ফুচকা একদম টপ লিস্টে আছে, পারলে রোজই খাবো। ফুচকাটা এখানে ভীষণভাবে মিস করি। প্রথমে ভেবেছিলাম কফিটা নিয়ে চলে যাব, তারপরে ভাবলাম থাক একটু বসে গল্প করতে করতেই খাওয়া দাওয়া করে যাই। অ্যাবি নিয়েছে পটাটো ওয়েজেস, আর আমরা নিয়েছি সেভারি পেস্ট্রি আর তার সাথে গরম গরম কফি। ব্ল্যাক কফি নিয়েছি, no sugar no milk. Coffee শপে বসে কফি খেতে খেতে তিনজনে মিলে বেশ কিছুক্ষণ আড্ডা দিলাম, দেখতে দেখতে সন্ধেও হয়ে গেছে। সামারের সময় এই টিম হর্টনটাতে আউটডোরে বসার বেশ কিছু জায়গা করা আছে।
যখন আমরা সামারে আসি কফি খেতে তখন এই আউটডোরের চেয়ারগুলোতেই বসি। এখন তো সেগুলো সমস্ত বরফে ঢাকা পড়ে গেছে। শীতকালে দিনের বেলাটা এত ছোট হয়, রাত বেশি হয়নি, এখন মাত্র 5:30 বাজে, কিন্তু তার মধ্যেই কীরকম অন্ধকার হয়ে গেছে। আর কোথাও যাব না, কেনাকাটা মোটামুটি হয়ে গেছে, এক সপ্তাহের বাজার টাজার সব কমপ্লিট, এবার বাড়ি ফিরে যাব।